আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ওয়াল ফ্রেমের কিছু বিট আপনাদেরকে ইতিমধ্যে আমাদের পেজে যারা ফলো দিয়ে রেখেছেন হয়তো সকলেই দেখেছেন পেয়েছেন যে আমরা হিউজ পরিমাণ ওয়াল ফ্রেমের কাজগুলো করে থাকি এবং সিলিং ডেকোরেশনের। তো জিপসাম যে সিলিং মোল্ডগুলো সেগুলো হলো এখানে, এগুলো হলো সম্পূর্ণ জিপসাম মোল্ড এবং এগুলো হলো ওয়াল ফ্রেম। এগুলো হোয়াইট দ্বারাই করা হয়। এখানে আমরা একটু কালার করেছি যেহেতু অফিস। এই স্যাম্পলগুলো এখানে দেখানো হচ্ছে আপনাদেরকে। দেখুন, এগুলো দিয়ে মূলত আমরা ওয়াল ফ্রেমের কাজগুলো করে থাকি। এখানে আলাদা আলাদা তিনটি বিট আছে। এটা হলো ডাবল মোল্ড 5.5 ইঞ্চি। দেখুন কতটা প্রিমিয়াম এবং ফিনিশিংগুলো দেখুন, যারও কাছ থেকে দেখাই, খুবই চমৎকার ফিনিশিং, অরিজিনাল চায়না রাইস থেকে মেকিং করা। এবং এখানে একটি আছে, এটা হলো গিয়া 5 ইঞ্চি এবং এর পাশাপাশি একটি 2.5 ইঞ্চি। এবং আপনাদের যাদের ফ্যান ঝাড়বাতির জন্য সিলিং রুস ব্যবহার করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন, এটা হলো 32 ইঞ্চি সিলিং রোজ। উপরের সিরিয়ালে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রতিটাই 32, এটা 34 ইঞ্চি। দেখুন কতটা প্রিমিয়াম এবং কোয়ালিটি ফুল ডিজাইন। সো আপনারা এরকম কোয়ালিটি ফুল ডিজাইন দ্বারা যারা ডেকোরেশন করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অন্যথায় আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, 2 নং bridge contest. Thanks for watching and contact my.